এর আগেও যেবার এসেছিলাম সেবারও আপনাদের শ্রদ্ধেয় উস্তাদ শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উস্তাদজিকে এখানে বক্তব্য দিতে দেওয়া হয়নি। তবে সেবার হয়তো উনি রওনাই দেননি, কিন্তু এবার উনি অর্ধেক রাস্তা থেকে ফেরত গেছেন। তো ওনার একটা মনের স্বপ্ন, মনের স্বাদ যে উনি অত্র চাঁদপুর অঞ্চলে পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের প্রতিষ্ঠান প্রতিষ্ঠার মাধ্যমে কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত মানুষের অন্তরে পৌঁছে দিয়ে মানুষকে যে শিরকের নামে, বেদাতের নামে, ধর্ম ব্যবসার নামে তথাকথিত তাওহিদি জনতাকে উস্কে দিয়ে তাদের আবেগ নিয়ে ছিনিমিনি খেলার মাধ্যমে যেভাবে তাদের অর্থনৈতিক ধ্বংস, তাদের ইমানের ধ্বংস, তাদের চারিত্রিক অধপতন সব কিছু মিলিয়ে তারা জাস্ট নিজস্ব আপনি ধর্ম ব্যবসাকে টিকিয়ে রাখা ছাড়া আর অন্য কোনো উদ্দেশ্য আমার চোখে পড়ে না যে এইটা ছাড়া আর দ্বিতীয় কোনো উদ্দেশ্য তাদের হতে পারে। এইটা ধরে রাখার জন্য তারা যেই পরিমাণ কষ্ট দিচ্ছে, যে পরিমাণ বাধা সৃষ্টি করতেছে, সেটাকে উপেক্ষা করে আমাদের প্রথম কর্তব্য হচ্ছে সবর, ধৈর্য। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি সাড়ে নয়শো বছর ধৈর্য ধারণ করতে পারেন, তা আমরা পাঁচটা বছর পারবো না? আমি বিশ্বাস করি এই ধৈর্যের ফলেই, এই সবরের ফলেই ইনশাআল্লাহ ওনার নেতৃত্বেই, জামাল ভাইয়ের নেতৃত্বেই অত্র চাঁদপুরে শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আসবে এবং বক্তব্য দিবে ইনশাআল্লাহ। এবং সেই দিন অতি নিকটে, বেশি দূরে নয়। আমরা আল্লাহর কাছে দোয়া করি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা আমাদের জন্য সহজ করে দেয়, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি এই প্রতিষ্ঠানের জন্য, এই প্রতিষ্ঠানে সন্তান সন্ততি ভর্তি করানোর জন্য সার্বিকভাবে পরামর্শ দিয়ে আর্থিক সহযোগিতা যেভাবে আপনাদের পক্ষে সম্ভব হবে সেভাবে আপনারা পাশে এগিয়ে আসবেন, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই নিয়ত, তার এই ইখলাসকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। যিনি আপনাদের অত্র প্রতিষ্ঠান তাওহীদ একাডেমি অ্যান্ড ইসলামিক সেন্টারের পরিচালক, তিনি নিজেও সরকারি পর্যায়ে ভালো পর্যায়ের চাকরি করেন। তার জায়গা থেকে এই ধরনের শক্ত বক্তব্য অনেক বেশি আঘাত না পেলে দেওয়া কিন্তু কঠিন। তিনি পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত নিঃস্বার্থভাবে, অন্যের দান কতটুকু আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, আমার ধারণা বেশিরভাগ তার নিজেরই অর্থায়ন।
তো নিজস্ব পকেটের টাকা খরচ মানুষ ওই বিষয়ের প্রতি করে যেটাকে সে জান ও অন্তর থেকে বিশ্বাস করে, ভালোবাসে। আমি গত বছর অথবা তার আগের বছর যখন আসি তখন কিন্তু এখানে কিছুই ছিল না। এটা গত বছর আসছিলাম না, তার আগের বছর, তার আগের বছর, গতবার এসেছিলাম। কিন্তু আজকে যখন আসলাম তখন মাশাআল্লাহ আপনাদের হাতের ডান পাশে কিন্তু বিশাল বিল্ডিং অল্প সময়ের মধ্যে দাঁড়িয়ে গেছে। সবাই বলে আলহামদুলিল্লাহ।